আবার সে বয়ফ্রেন্ডের প্যারা। এই বয়ফ্রেন্ড গুলোরে যে কি করব, এই বয়ফ্রেন্ডের জন্য আমাদের ফ্রেন্ডশিপ গুলোই নষ্ট হয়ে যাচ্ছে।
আরে বাস ছেড়ে দিচ্ছে, তাড়াতাড়ি চল।
তাহলে আমরা কুয়াকাটা যাচ্ছি।
ওকে, চিয়ার্স।
মন আজ যাচ্ছে উড়ে, এদিক ওদিক দেখছে ঘুরে, মন আজ ডানা ছাড়া পাখি।
লোকটা কিন্তু অনেক বড় ক্লেভার, টকেটিভ লোক। লোকটা যদি একবার তোমাকে চিনে ফেলে তাহলে সমস্যা হতো আমাদের।
তোমায় পেয়ে ভুলে গেছি আমার সকল শূন্যতা।
তুমি
তোমাদের মতো এমন লুচ্চা ছেলেদের সাথে প্রেম করার চাইতে আমার একা থাকাই ভালো।
আমার মতন একজন সামান্য কবিকে টার্গেট করার কারণ কি?
আপনারা আপনার নামে যথেষ্ট পরিমাণ অভিযোগ আছে আমাদের কাছে।
এই গরমের মধ্যে আপনি চাদর পরে আছেন কেন?
ভিতরে মেশিন আছে।